নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম অসাধারণ একটি রেসিপি নিয়ে। তো রেসিপিটা হলো, দেখো এই যে কই মাছের রেসিপি তৈরি করব আজকে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কিভাবে করব তোমরা দেখতে থাকো। তো এই তো দেখো, এখানে আমি কই মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো কই মাছটা আমি তৈরি করব মিষ্টি কুমড়ের পাতা দিয়ে। তো দেখো আমি কিভাবে করব। তো আমি তোমাদের উপকরণগুলো বলে দিচ্ছি। দেখো এখানে কি কি নিয়েছি। এই যে এখানে মিষ্টি কুমড়ের পাতা নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি তৈরি করব আজকে কই মাছ। তারপরে এখানে নিয়ে নিচ্ছি এই যে কালো সর্ষে, তারপরে এখানে নিয়ে নিচ্ছি সাদা শস্য, আর এখানে এই যে আদা, আদার পরিমাণটা একটু বেশি লাগবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি যে এলাচ, আর এই যে পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা। তো এই কটা উপকরণ দিয়ে আমি রেসিপিটা তৈরি করব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই তো আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হতে হতে আমি এদিকে মাছটা লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিব যে হলুদ। তো আমি এখন মাছটা ভালো করে যে মেখে নেব। তো বন্ধুরা, এই তো দেখো কড়াই গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো কড়াইতে তেল, তারপরে দিয়ে দিচ্ছি একটু লবণ। তো লবণটা আমি এখন ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিব, তাহলে মাছগুলো নিচ থেকে লেগে যাবে না, উল্টোতে সুবিধা হবে। তারপরে এই যে মেখে রাখা মাছটা আমি এখন দিয়ে দেব এক এক করে কড়াইতে। তো এই তো বন্ধুরা, মাছটা আমার এক পাশে ভাজি করা হয়ে গেছে, আমি এখন দিয়ে উল্টিয়ে দিব। তো বন্ধুরা, এই তো আমি এখন পাতাটা বেটে নেব। এদিকে মাছ ভাজি হতে হতে আমি পাতাগুলো বেটে নিই।
তো বন্ধুরা এই তো মাছ ভাজি হয়ে গেছে, আমি এখন মাছটা নামিয়ে নেব। মাছটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিলাম, দেখো। তারপরে আমি এই তো বাকি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা এই তো মিষ্টি লাউয়ের পাতাটা আমার বাটা হয়ে গেছে, তো আমি এখন বাটিতে তুলে নিচ্ছি। তারপর আমি বেটে নেব এই যে আদা। তো বন্ধুরা আদা বাটা আমার হয়ে গেছে, আমি এখন বেটে নেব শস্য, কালো শস্য আর সাদা শস্য, সাদা শস্য একসঙ্গে মিক্স করে বেটে নেব। তো বন্ধুরা এই তো শস্যটা আমার বাটা হয়ে গেছে, তো আমি এখন বেটে নেব এই যে পাকা লঙ্কা। তো বন্ধুরা বাটাবাটি আমার কমপ্লিট, তো আমি এখন রেসিপিটা তৈরি করব। তো বন্ধুরা এই তো দেখো সব মাছ ভেজে নিয়েছি। তো আমি এই মাছ ভাজির তেলের মধ্যেই রেসিপিটা তৈরি করব। তো দিয়ে দিব আরেকটু তেল। তারপরে এই তো দেখো সোমবারে আমি দিয়ে দিব কালো জিরে, তারপরে তো দিয়ে দিচ্ছি এলাচ। তারপরে আমি যে দিয়ে দিব আদা বাটা আর পাতাটা বেটে রেখেছিলাম সেটা, এই তো দেখো দিয়ে দিচ্ছি আমি কড়াইতে। তারপরে দিয়ে দিচ্ছি যে লঙ্কা বাটা। তো আমি এখন এ কটা উপকরণ ভালো করে কষিয়ে নিব।
তারপরে দিয়ে দিচ্ছি যে আমি হলুদ পরিমাণ মতো। তারপরে দিয়ে দিব যে একটু জিরার গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখন আবার ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব এই যে শস্য বাটা। তো এখানে দিয়ে দিব আমি অল্প জল। জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এটা কষানো হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিব জল। তো জলটা বেশি দিব না, কেননা এটা কষা কষা বানাবো, সেই জন্য জল দিব না। দশ মিনিটের মতো জাল করে নেব, তারপর আমি মাছগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, দশ মিনিট জাল করার পর ঝোলটা দেখো এই যে ফুটে গেছে। তো আমি এখন দিয়ে দিব এই যে ভাজি ভাজি করা রাখা মাছগুলো। তো আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি। তো বন্ধুরা, রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব। তো নামানোর আগে আমি এতে দিয়ে দিব চিরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এই তো রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি করা হয়ে গেছে। তো তোমরা যদি তোমরা তো অনেকেই তেল কই খেয়েছো, তো আমার মতো রান্না করে একবার খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্টে জানিও কীরকম লাগছে তোমাদের। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।